অপেক্ষার অবসান ঘটিয়ে হরমনপ্রীত কৌরের ভারতকন্যারা অবশেষে ইতিহাস তৈরি করেছে। রবিবারের ফাইনালে তারা দক্ষিণ আফ্রিকাকে 52 রানে পরাজিত করে তাদের প্রথম একদিনের আন্তর্জাতিক ওডিআই বিশ্বকাপ শিরোপা জিতেছে। নবী মুম্বইয়ের ডিওয়াই পাটিল স্টেডিয়ামে এই ঐতিহাসিক জয় আসে। প্রথমে ব্যাট করে ভারত 298-এর 7 রান করে। দলের জয়ে প্রধান ভূমিকা নেন দুই তারকা অলরাউন্ডার শেফালি বর্মা। তিনি 78 বলে 87 রানের এক ঝলমলে ইনিংস খেলেন এবং পরে দুই উইকেট নিয়ে প্লেয়ার অব the match হন। দীপ্তি শর্মা, তিনি 58 বলে 58 রান করার পাশাপাশি বল হাতেও একাই 5 উইকেট নিয়ে দক্ষিণ আফ্রিকার ব্যাটিং লাইনআপ ভেঙে দেন এবং টুর্নামেন্টের সেরা খেলোয়াড় নির্বাচিত হন। দক্ষিণ আফ্রিকা তাদের অধিনায়ক লরা উলভার্টের দুর্দান্ত শতক 101 সত্ত্বেও 246 রানে অলআউট হয়ে যায়। এই জয় ভারতীয় মহিলা ক্রিকেটের দীর্ঘদিনের শাপমুক্তি ঘটিয়েছে এবং এক নতুন অধ্যায়ের সূচনা করেছে।